বাজার থেকে আজকের ওল আর চিংড়ি মাছ দুটোই নিয়ে এসছে। তাহলে ভাবলাম অনেক দিন ওল চিংড়ি রান্না করি না, আজকের ওল চিংড়িটা রান্না করা যাক। তাহলে চলো প্রথমে আগে চিংড়ি মাছটাকে বেছে নিই। চিংড়ি মাছটা একটু বড় সাইজের, তাই আমি চিংড়ি মাছের ভেতর থেকে যে শিরাটা থাকে শিরাটাও পর্যন্ত বার করে নিচ্ছি। তারপর ভালো করে চিংড়ি মাছটা ধুয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে সামান্য নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, কড়াইতে আরও বেশ খানিকটা তেল দিয়ে তাতে ফোড়ন দিয়ে দেবো কালো জিরে। তারপর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ভেজে তার মধ্যে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। তারপরে দিয়ে দেবো মাঝারি সাইজের একটা টমেটো আর দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো কেটে রাখা ওল আর পরিমাণ মতো নুন। ওলটাকে চাপা ঢাকা দিয়ে প্রায় ফিফটি পার্সেন্টের মতন আমি সেদ্ধ করে নেব। ওলটা দেখো আমার প্রায় ফিফটি পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দু তিন মিনিট নাড়াচাড়া করে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে আরও দু মিনিট নেড়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব ভালো করে নেড়ে চেড়ে ঝোলটা ফুটে উঠলে ঢাকা দিয়ে দেবো। আরও হতে দেবো দু তিন মিনিট। দু তিন মিনিট পর ফিরে এলাম, দেখো ওলটা তো আমার আগে থেকেই সেদ্ধ ছিল, এখন আরও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে ওলটা। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতন গরম মশলার গুঁড়ো। ব্যাস তৈরি হয়ে গেল ওল চিংড়ি। তাহলে কেমন লাগলো রেসিপিটা তোমাদের অবশ্যই জানিও।